বাঙালিদের কিন্তু শাক সবজি খুবই পছন্দের। প্রথম পাতে একটা শাক না হলে যেন হয় না। আজকে বানাবো কুমড়ো শাক। তার জন্য প্রথমে সর্ষে তেল গরম করে তার মধ্যে 5 ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো। আলুটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটাকে 2 মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এবার কুমড়োর ডাঁটাগুলো। আবারও খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দুটোকেই মিশিয়ে নেব। 2 মিনিট ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ। খুব ভালো করে এবার মশলাগুলোকেও মিশিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা যাওয়া অবধি কিন্তু খুব ভালো করে কষাতে থাকবো। আলু আর ডাঁটাটা যখন অনেকটাই নরম হয়ে আসবে সেই সময় দিয়ে দেব পাতাগুলো। পুরো পাতাটাকে দিয়ে খুব ভালো করে একবার নেড়ে নেব। প্রথম পাতে কিন্তু যে কোনো দিন আপনারা এইভাবে কুমড়ো শাক বানিয়ে খেতেই পারেন। কুমড়ো শাকটাকে দিয়ে হাই ফ্লেমে কিন্তু মেশাতে থাকতে হবে। কুমড়ো শাক থেকে কিন্তু অনেকটাই পরিমাণে জল বেরিয়ে আসে, সেই জলটাতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা যখন খুব ভালো করে মজে আসবে সেই সময় দিয়ে দেব পোস্ত আর সর্ষে বাটা। আমি এখানে 2 চামচ কালো সর্ষের ব্যবহার করেছি আর 3 চামচ পোস্ত। বাটি ধোয়া জলটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার কিন্তু নেড়ে চেড়ে একদম ভালোভাবে মজিয়ে নিতে হবে। আজকে আমি বানালাম কিন্তু কুমড়ো শাক সর্ষে পোস্ত দিয়ে।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জল কিন্তু আপনারা সবসময় গরম জল ব্যবহার করবেন। জলটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এবার 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসছে। তারই সঙ্গে কিন্তু আলু আর শাক সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে কোনো শাক বানানোর সময় দেখবেন যেন জলটা শুকিয়ে যায়, তাহলে কিন্তু তার টেস্টটা অনেকটাই ভালো আসে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প একটুখানি সর্ষের তেল। গরম ভাতের সাথে সার্ভ করুন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।